আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
এই তো ভাই আছে, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে। একটু জোরে বললেন, নাম কি?
নাম প্রীতি।
হ্যাঁ, প্রীতি, খুব সুন্দর নাম।
প্রীতি। হুম।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে আর ছোট একটা ভাই আছে।
মার ছোট ভাই।
হুম।
বাবা কোথায়?
বাবা নাই, মারা গেছে।
মারা গেছে?
হুম।
ও, মা কি করে?
তো মা মনে করুন আগে কাজ কাম করতো, এখন কাজে কামে যাইতে পারে না, এখন নিজেই কাজ করে।
কি কাজ করেন আপনি?
তো বাসা বাড়িতে কাজ করি।
ও, লেখাপড়া করছে?
সামান্য কিছু, অল্প।
স্বামী সন্তান আছে?
না, বিয়ে শাদী হয়নি।
কেন হয় নাই? এত সুন্দর মানুষ বিয়ে শাদী হয় নাই কেন?
বিয়ে শাদী হয় নাই, মনে করেন গরিব মানুষ, টাকা পয়সা যৌতুক মতুক চায়, তার জন্য বিয়ে শাদী হয় না।
এই জন্য। ও, এখন কি
বাবা নাই, বড় ভাই নাই, ফ্যামিলিতে আয় রোজগার করার মতো লোক নাই তো।
বিয়ে শাদী করার ইচ্ছা হয় না?
বিয়ে শাদী তো মনে করেন সবারই করার ইচ্ছা হয়। বিয়ে শাদী মেয়ে হয়ে জন্মাইছে, বিয়ে শাদী তো করতেই হবে। তো বিয়ে শাদী করলে তো আর হবে না, এখন বিয়ে শাদী আসে অনেক টাকা পয়সা যৌতুক মতুক চায়।
টাকা পয়সা দিয়ে তো বিয়ে বসা ভালো না। আর তাছাড়া টাকা পয়সা কি আছে জমা করা?
তার জন্যই তো, তার জন্যই তো বিয়ে হয় না, টাকা পয়সা নাই দেখেই যৌতুক দিতে পারি না, তার জন্যই বিয়ে শাদী হয় না।
ও, কি চাই? হুন্ডা চাই, গাড়ি চাই, এটি চাই নাকি?
গাড়ি চায় মনে করেন ঘরটা সাজাই দিবেন, আবার গাড়ি গুড়িও চায়, আবার ঘর সাজাই দিবেন, মালপত্র দিবেন, গয়নাগাটি দিবেন, এগুলো চায়।
ঘর সাজাইতে চায়? হুম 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 হুম। তা আপনার মা বাবা আপনার এত বছর পাইলে এত বড় করে তার কাছে দিয়ে দিব, আবার এত কিছু দেওয়া লাগবো?
তো তবুও যদি বাবা থাকতো তাহলে মনে করেন এক ব্যবস্থা করান যাইতো, বাবা নাই তো।
চেষ্টা করতো আর কি। ও
এখন কোনো মতো সংসার চলে, দিন আনি দিন খাই, তার মধ্যে তো যৌতুক দেওয়া সম্ভব না।
আচ্ছা, তো ভাইটা কি ছোট না বড়?
ভাই ছোট, আমার ছোট ভাই।
আপনার ছোট।
হুম।
লেখাপড়া তো করেন নাই, করছেন?
না না, লেখাপড়া কিছু করে নাই।
তো এতদিন কি করছেন এই যে বড় হয়েছেন?
বড় হয়েছে টাকা পয়সা নেই, বোঝেনি তো, খুব অভাবের সংসার।
মানে কি করছেন, কাজ কাম শিখছেন না করছেন, কি করছেন?
হয়তো সেলাই মেশিনের কাজটা জানি, আবার মনে করেন অন্য টুকটাক কাজ কাম করি।
ও, টুকটাক কাজ কাম করেন, পারেন না?
হ্যাঁ পারি।
নিজস্ব মেশিন আছে?
না, নিজস্ব মেশিন নাই,
তো কার মেশিনে কাজ করেন, অন্যজনের?
মানুষের মেশিনে কাজ করি।
তো অর্ধেক না হে নেওয়া জায়গা, নিজস্ব মেশিন থাকলে তো পুরোটা নিজেরই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব মেশিন থাকলে নিজেই কাজ কাম করে সংসার চলতো, মনে করেন টাকা পয়সাও জমাইতে পারতাম।
ও,
এখন মানুষের মেশিনে কাজ করি, সে অর্ধেক নেয়, আমার অর্ধেক দেয়।
তো ওটা দিয়ে দিয়ে সংসার ভালোভাবে চলেও না নাকি?
হুম।
আচ্ছা, তো একটা মানুষ জীবন আসতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
আজ আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে।
এই যে নাম্বারটা দিয়েছেন আমার হাতে, এটাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বারটাই।
এই নাম্বারটা বলে দিলে হবে না?
হ্যাঁ, আপনি বলে দেন নাম্বারটা।
আচ্ছা, আমি বলে দিলে আপনি আমার সাথে একটু বললেন, পারবেন না?
আচ্ছা আচ্ছা, বলেন।
আচ্ছা দর্শক, এই যে প্রীতির নাম্বারটা ওই আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 0177
0177 28 39 723।
28 39 723। হ্যাঁ দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে 01772839723। এটাই হচ্ছে প্রীতির নাম্বার। নাম্বারটা অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। আর কি বলবেন?
কি বলবো যে আমি একটা ভালো মনের মানুষ, সুন্দর মনের মানুষ চাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, তারাই আমি জীবন সঙ্গী করবো।
আচ্ছা,
এরকম একটা মনের মানুষ চাই যে আমার পাশে এসে দাঁড়াইব।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আপনারা তো শুনছেন ওনার কথাবার্তা, ওনার কি চাওয়া বা উনি কি চায়। তো এরকম মনের মধ্যে একটা মানুষ যদি চান ওনাকে নিয়ে সঙ্গী করে সংসার করতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।